আজকে চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পরে অন্য আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, ইদানিং দেখা যাচ্ছে যে কানাডাতে, ইভেন বাংলাদেশেও কানাডার ভিজিট ভিসাতে যারা আসতেছেন, ভিসা থাকার পরেও এয়ারপোর্ট থেকে কিছু মানুষকে ফেরত পাঠানো হয়েছে। তো এটা কেন করা হয়েছে এই বিষয়টা নিয়ে আমি আমার মতামত দিতেছি। আগেই বলে দিতেছি এটা কোনো লিগ্যাল অ্যাডভাইস না, আমি আমার এক্সপিরিয়েন্স এবং যতটুকু গবেষণা করে বুঝছি এখান থেকে আমি বলতেছি। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের কাজে লাগবে এবং আপনারা সচেতন হতে পারবেন। তো 2023-এ কিন্তু কানাডা সরকার অনেক ভিজিটর ভিসা দিছে, স্পেশালি বাংলাদেশ থেকে যারা আবেদন করছেন। একসময় কিন্তু কানাডার ভিজিট ভিসা পাওয়া অনেক কঠিন ছিল, কিন্তু 2023 পুরো বছর ইভেন 2024-এর শুরুতেও কানাডাতে অনেকেই বাংলাদেশ থেকে যারা আবেদন করছেন তাদেরকে কানাডার ভিজিটর ভিসাটা দেওয়া হয়েছে। তো ভিসা পাওয়ার পরও দুঃখজনকভাবেও যেটা দেখা গেছে যে কিছু মানুষকে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে তো ফেরত পাঠানো হয়েছেই, ইভেন কানাডা আসার পরেও ফেরত পাঠানো হয়েছে। এই জিনিসটা মোরলেস অনেকেই হয়তো বা জানে না, অথবা জানলেও কেন হয়েছে এটা অনেকেই হয়তো বা বুঝতে পারতেছে না। তো আমি আমার যতটুকু আন্ডারস্ট্যান্ডিং এটা থেকে আপনাদেরকে আমি এক্সপ্লেন করে দিতেছি যে এরকম সিচুয়েশন যাতে আপনাদের যাতে না হয়, যে আপনারা কানাডার ভিজিট ভিসা পাইছেন অথবা যে কোনো ভিসাই কানাডার পাইছেন, কিন্তু এয়ারপোর্টে আসার পরে যাতে আপনাদেরকে বাংলাদেশে যাতে আবার ফেরত না পাঠানো হয়, অথবা ঢাকা এয়ারপোর্ট থেকে যাতে আপনাদেরকে বাসায় ফেরত না যেতে হয়। ভিসা পাওয়ার পরও কেন আপনাকে কানাডা এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হতে পারে, এটার নাম্বার ওয়ান রিজন আমার যেটা মনে হয় সেটা হচ্ছে স্পেশালি যারা ভিজিটর ভিসা আসবেন, একটা জিনিস বোঝার চেষ্টা করেন, ভিজিটর ভিসা এটা কিন্তু কানাডাতে দেওয়া হয় আপনাকে ভ্রমণ করার জন্য, রাইট? তো যেহেতু আপনি কানাডাতে ভ্রমণ করতে আসবেন এই কারণে তো ভিজিটর ভিসাটা নিছেন। তো আপনি কানাডাতে এক সপ্তাহ দুই সপ্তাহ যতদিনই ভ্রমণ না করান না কেন, এই জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা যখন এয়ারপোর্টে যাবেন, স্পেশালি বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আমি শুরু করি, সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাদের ভিসার পাশাপাশি আপনারা ভিসা যেহেতু পাইছেন আপনারা একটা রিটার্ন টিকিট কাটবেন। কারণ ভিজিটর ভিসার কিন্তু যেটা নিয়ম যেটা হচ্ছে যে আপনি কানাডাতে এসে ভ্রমণ করে চলে যাবেন, এই কারণে কিন্তু ভিজিটর ভিসা দিছে। তো এই কারণে আপনাকে যেটা করতে হবে একটা রিটার্ন টিকিট কাটতে হবে, মানে আপনি কানাডাতে আসবেন, আসার পরে আবার কানাডা থেকে চলে যাবেন, এটা হচ্ছে রিটার্ন টিকিট, মানে এক টিকিট দিয়ে আসবেন আরেকটা টিকিট দিয়ে যাবেন। তো রিটার্ন টিকিট কাটবেন একটা অবশ্যই, এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে আপনি কানাডাতে আসার পরে কোথায় থাকবেন এটার ব্যবস্থাটা করবেন এবং এইটার ডকুমেন্টটা নিয়ে আসবেন। যেমন আপনি যদি হোটেল বুকিং দিয়ে আসেন, যদি ধরেন আপনি কানাডাতে আসবেন তা আপনি একটা হোটেলে থাকবেন 2 সপ্তাহ 3 সপ্তাহ, তো এই কারণে হোটেল বুকিং দিয়েও আসবেন। সাধারণত আপনার কাছে যদি কোনো দেশের ভ্যালিড ভিজিট ভিসা থাকে, এটা কানাডা হতে পারে আমেরিকা হতে পারে, সাথে আপনার যদি রিটার্ন টিকিট থাকে, প্লাস আপনার যদি একটা হোটেল বুকিং থাকে, হোটেল বুকিং না হলে হবে আপনি এয়ারবিএনবি বুকিং দিলেও পারেন। তো এই কটা জিনিস কিন্তু একটা এয়ারলাইন দেখতে চায়। এখন হোটেল বুকিং আর হচ্ছে রিটার্ন টিকিট, এই জিনিসটা কেন দেখতে চায়? ভিসা থাকার পরও কেন আপনাকে এয়ারলাইন না করে দিতে পারে অথবা ইমিগ্রেশন আপনাকে ফেরত পাঠাতে পারে, সেটার কারণ হচ্ছে আপনাকে যেই এয়ারলাইন, যেই বিমান আপনাকে নিয়ে আসবে, ওই বিমান দিয়ে আসার পরে আপনি যে দেশে আসছেন, ধরেন আপনি কানাডাতে আসছেন, আসার পরে ইমিগ্রেশন যদি দেখে, যদি স্যাটিসফাই না হয়, বাই the way guys, একটা জিনিস আগেই বলে রাখি, ভিসা কিন্তু কোনো গ্যারান্টেড এন্ট্রি না। আপনি কানাডার ভিসা পাইছেন দেখে যে কানাডা ঢুকতে পারবেন, এটা কিন্তু গ্যারান্টেড না। ভিসা হচ্ছে একটা প্রিভিলেজ। প্রিভিলেজ মানে আপনাকে একটা অপরচুনিটি দেওয়া হয়েছে ঢুকার জন্য, কিন্তু এটার মানে গ্যারান্টেড এন্ট্রি না। যেমন আমি কানাডার নাগরিক, আমি চাইলে কানাডাতে যখন ইচ্ছে ঢুকতে পারবো, বেরোতে পারবো। কিন্তু যারা কানাডাতে ভিসাতে আসবেন তারা কিন্তু গ্যারান্টেড এন্ট্রি না। তাদেরকে কানাডাতে ঢুকতে দেওয়া হবে নাকি হবে না, এটা হচ্ছে কানাডাতে যে ইমিগ্রেশন পুলিশ আছে, CBSA, Canada border service agency, ওরা আপনারা যখন কানাডাতে আসবেন তখন এটা ডিসিশন নেবে। ইউজুয়ালি সবাইকেই ঢুকতে দেওয়া হয় আমি যতটুকু দেখছি। তবে ওরা যদি সন্দেহ হয় যে কেউ যদি কানাডা এসে ইলিগালি স্টে করবে, এরকম যদি সন্দেহ হয়, সেক্ষেত্রে ওরা না করতে পারে। এই জায়গাটা হচ্ছে ঝামেলা। আর সিবিএসএ একটা জিনিস যেটা দেখে সেটা হচ্ছে যে যারা ভিজিটর ভিসা থেকে আসেন, অনেক সময় ওরা অফিসাররা জিজ্ঞেস করে যে আপনার কাছে কি রিটার্ন টিকিট আছে কিনা আর আপনি থাকবেন কোথায়। এখন আপনি যদি কানাডাতে আসার পরে যদি বলেন আমি রিটার্ন টিকিট কাটি নাই অথবা আমি কোথায় যাব থাকবো জানি না, তো সেক্ষেত্রে কিন্তু সিবিএসএ অফিসার আপনাকে কানাডাতে ঢুকতে নাও দিতে পারে এবং পরের ফ্লাইটে পাঠিয়ে দিতে পারে বাংলাদেশে অথবা পৃথিবীর যেখান থেকে আসেন না কেন। আপনি ডাজন্ট ম্যাটার আপনি বাংলাদেশের পাসপোর্ট আছে নাকি পৃথিবীর কোন দেশের পাসপোর্ট আছে, সিবিএসএ অফিসার অ্যাকচুয়ালি সেই ডিসিশন নেবে আপনাকে কি কানাডায় ঢুকতে দেওয়া হবে নাকি হবে না। তো এখন আপনাকে যদি কানাডা থেকে কানাডাতে ঢুকতে না দেওয়া হয়, সেক্ষেত্রে যেটা হবে, আপনি যে এয়ারলাইন্স দিয়ে আসছেন ওই এয়ারলাইন্সকে কিন্তু আপনাদেরকে আবার পাঠিয়ে দেওয়া হবে এবং পাঠানোর যে খরচটা সেটা কিন্তু এয়ারলাইনের ক্যারি করতে হবে, মানে বহন করতে হবে। এই কারণে দেখা যায় যে এয়ারলাইন, যে এয়ারলাইনে আপনি টিকিট কাটেন না কেন, বাংলাদেশ বিমান অথবা যে বিমানই হোক না কেন, ওইসব এয়ারলাইন আপনি যে এয়ারপোর্ট থেকে ফ্লাই করেন, ধরেন ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাই করেন, ওরা জিজ্ঞেস করে আপনার সাথে কি কোনো রিটার্ন টিকিট আছে আর আপনি কোথায় গিয়ে থাকবেন। তো আপনি যদি রিটার্ন টিকিট প্লাস আপনি কোথায় গিয়ে থাকবেন, হোটেল বুকিং অথবা এয়ারবিএনবি বুকিং এগুলো না দেখান, তখন এয়ারলাইন অনেক সময় আপনাকে বোর্ডিং করতে দেয় না, আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাতে হয়, বলে যে আপনি ফ্লাই করতে পারবেন না, অথচ আপনার ভিসা কিন্তু ভ্যালিড। এখন কেউ যদি ইনভাইটেশন লেটার নিয়ে আসেন সেক্ষেত্রে তো ভেরি গুড। ইনভাইটেশন লেটার যদি থাকে সাথে, সেখানে তো ইনভাইটেশন লেটারে তো লেখাই থাকে যে আপনি গিয়ে থাকবেন অমুক জায়গায়, তো সেক্ষেত্রে আপনার হোটেল বুকিং, এয়ারবিএনবি এগুলো লাগে না। যদি ইনভাইটেশন লেটারে লেখা থাকে যে আপনি যে ইনভাইটেশন লেটার দিচ্ছে তার বাসায় গিয়ে থাকবেন অথবা সে আপনার থাকার ব্যবস্থা করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার হোটেল বুকিং অথবা আপনার এয়ারবিএনবি বুকিং এটা লাগবে না। আপনি ইনভাইটেশন লেটারের সাথে রাখবেন এক নম্বরে। দুই নম্বরে আপনি রিটার্ন টিকিট কিন্তু অবশ্যই রাখবেন। তো এই কটা জিনিস থাকলে কিন্তু বেস্ট। এখন মাঝে মাঝে এয়ারপোর্টে দেখা যায় কি কিছু কিছু মানুষ আছে যে কানাডাতে আসতে চায়, কিন্তু ওদের প্রস্তুতিটা খুবই দুর্বল। যেমন এয়ারপোর্টে ইমিগ্রেশন প্রশ্ন করছে, কিন্তু আপনি ঠিকমতো উত্তর দিতে পারতেছেন না। হয়তো আপনাকে বেসিক প্রশ্নই করছে যে আপনি কোথায় যাবেন, অথবা আপনার বাবা মার নাম কি, অথবা আপনি কানাডাতে কয়দিন থাকবেন, অথবা আপনি কি ব্যবসা অথবা কি জব করেন। এখন অনেকেই কি আসার সময় দেখছি যে অনেকেই ভয় পাওয়া যায়, নার্ভাস হয়ে যায়, কিন্তু ভয় পাওয়ার কারণ নেই। আপনাকে প্রশ্নগুলো আপনি নর্মালি উত্তর দিবেন। আসলে আপনাকে যদি দেখে যে অফিসার আপনি খুব নার্ভাস, সেক্ষেত্রে কিন্তু ওরা সন্দেহ করতে পারে আপনি কি ইলিগালি এই দেশে আসছেন কিনা, অথবা আপনার কোনো অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা। তো আপনি যখন ইমিগ্রেশন পার হবেন, ঢাকা ইমিগ্রেশন, ঢাকায় যে ঢাকা ইমিগ্রেশন প্লাস আপনি এয়ারলাইনে যখন যাবেন, বোর্ডিং পাসে যদি নেবেন, আপনি যখন কানাডার এয়ারপোর্টে আসবেন তখন চেষ্টা করবেন আপনাকে যে প্রশ্নটা করা হয়েছে সেটা সুন্দর করে উত্তর দিতে, তাহলে আর ভয় নাই। আপনাকে এই অফিসার অনেক ধরনের প্রশ্ন করতে পারে, কত দিনের জন্য আসছেন, কোথায় যাবেন, কোথায় থাকবেন। তো এগুলোর উত্তর দিয়ে দিলে কিন্তু আর আপনার আর ভয় নেই। এই দেশে কিন্তু কানাডাতে আসলে আপনার কোনো অত্যাচার করবে না যে আপনি কোনো কিছুর প্রশ্নের ভুল করছেন, আপনারা অফিসার এখানে ধইরা জেলে ঢুকে দেবেন। নো, এরকম না, আপনি সুন্দর করে উত্তর দেবেন, না বুঝলে ওদেরকে বলবেন যে প্রশ্ন রিপিট করতে। তো এক্ষেত্রে কিন্তু আর ঝামেলা নাই। এখন মাঝখানে যে এয়ারপোর্টগুলো আছে, আপনারা যদি দুবাই দিয়ে আসেন অথবা কাতার দিয়ে আসেন অথবা হংকং দিয়ে আসেন, পৃথিবীর যেই দেশ দিয়ে আসেন না কেন ট্রানজিট, ওইখানে গেলেও কিন্তু আপনার যদি ভিজিটর ভিসাতে আসেন সেক্ষেত্রে আপনার রিটার্ন টিকিট, হোটেল বুকিং দেখতে চাইতে পারে, অথবা যে কোনো ডকুমেন্টই দেখতে চাইতে পারে। আপনি যদি ভিসা আবেদন করার সময় যদি আপনি লেখেন যে আপনার জব করেন, আপনার জব লেটার দেখতে চাইতে পারে, হ্যাঁ, অথবা ইনভাইটেশন লেটার থাকলে ইনভাইটেশন লেটার দেখতে চাইতে পারে। এখন যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আপনারা ভিসা আবেদন করার সময় যত ডকুমেন্ট আপনারা জমা দিয়েছিলেন সব ডকুমেন্টগুলো সাথে রাখবেন। আপনাদের জবের কাগজ, ব্যাংক স্টেটমেন্ট, রিটার্ন টিকিট, তারপরে আপনার রিটার্ন টিকিটের পাশাপাশি হোটেল বুকিং অথবা ইনভাইটেশন লেটার, এই সবগুলো ডকুমেন্ট সাথে রাখবেন। তাহলে কিন্তু যখনই আপনাকে এয়ারলাইন অথবা ইমিগ্রেশন জিজ্ঞেস করলো, আপনি এই ডকুমেন্টগুলো শো করলে কিন্তু আর কোনো সমস্যা নাই। এবং আপনাদেরকে কিন্তু যদি জিজ্ঞেস করে আপনাদেরকে কে ইনভাইট করছে, তখন কিন্তু বলতে হবে যে আমাকে ইনভাইটেশন লেটারটা অমুকে দিছে, এর সাথে আমার এরকম পরিচয়, এর অ্যাড্রেস এখানে, ফোন নাম্বার এখানে। তার মানে যত ডকুমেন্ট দিছেন ওই ডকুমেন্টে কী কী আছে এই ইনফরমেশনগুলো মাথায় রাখবেন, রাইট? এই ডকুমেন্টটা তো আপনার নিজেরই, তাহলে নিজের ডকুমেন্ট সম্পর্কে আপনি নিজে নিজে জানবেন না। তো এগুলো জানলে কিন্তু আর কোনো সমস্যা নাই। আপনার ভিসা ভ্যালিড, আপনার রিটার্ন টিকিট আছে, আপনার হোটেল বুকিং আছে অথবা ইনভাইটেশন আছে, ইনশাল্লাহ আপনাকে কোনো এয়ারলাইন্সই আটকাবে না। বুঝতে পারছেন? আশা করি এই জিনিসটা আপনার জন্য ক্লিয়ারিফাই হয়ে যাবে। এখন এয়ারপোর্ট থেকে আপনাকে অন্য আরেকটা কারণে ফেরত পাঠাতে পারে, সেটা হচ্ছে গিয়ে যদি আপনার ভিসা ডিঅ্যাক্টিভেটেড অথবা ক্যান্সেল হয়ে যায়। তো আশা করি গাইস এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেন, শেয়ার দেন, কারণ সচেতনতার দরকার আছে।